ISF.
ভাইজানকে চাইছি, ভাইজান ছাড়া আর কোনো কথা হবে না এখানে।
ভাইজানকে আমরা চাইছি,
ভাইজানকে চাই। ভাইজান গরিব অসহায় মানুষের সাথে থাকে, কিন্তু তৃণমূল পার্টি হচ্ছে চোর পার্টি, এ চোর দলকে আমরা চাই না।
ভোট শিখতে পারি।
এত সুযোগ সুবিধা দিচ্ছে, তবুও কেন ভাইজান করবে?
শেখ শাহজাহানের নোংরামির জন্য আমরা বেরিয়ে এসেছি।
তো আজকে রক্তদান শিবির হচ্ছে, এর পাশে রক্তদান শিবির হচ্ছে, কি বলবেন?
আমরা ভাইজান ছাড়া কাউকে চিনি না, আর অন্য পার্টিও আমরা চাই না। একমাত্র বিরোধী দল হচ্ছে ভাইজান। ভাইজান পশ্চিমবাংলায় ফিরে আসলে অনেক শান্তি ফিরে আসবে।
আমি ভাইজানকে চাইছি। ISF. ISF আমাদের পীরজাদা আমরা ছোট থেকে মেনে আসি, আমার বাপ দাদাও মেনে আসছে, তা না ছাড়া আমরা কোনো দল করবো না।
আমি ভাইজানকে চাই।
জিতবে
ইনশাআল্লাহ, জিতবে আশা করছি, ইনশাআল্লাহ জিতবে।
ওর নোংরামির জন্য আর কেউ
নোংরামির জন্য আর কি বলা, চোর পার্টি।
রক্তের এই আকাল শুধু রক্তদান ফকির সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসার পাশে।
হ্যাঁ, ISF জিতবে, ISF।
আপনি আসুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নিয়ে আসুন এই রক্তদান শিবিরে।
ভাইজানকে না, ISF কে। ISF ভাই। হ্যাঁ, ও দিলে কি হবে, দুর্নীতি ভরে গেছে, দিলে কি হবে, সব চুরি করে দিচ্ছে তো, তাছাড়া কি, ও সব চুরি করে দিচ্ছে, আমাদের মেরে আমাদের দিচ্ছে। ISF চাইছি, আশা করি জিতবে, মালিক যা দিলে জিতবে।
আইএসএ কোনো কথা চলবে নি, কোনো কথা হবে না, না না।
আপনি কাকে চাইছেন?
ভাইজান ছাড়া কোনো কথা হবে না।
ভাইজান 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 ছাড়া কোনো গল্প নেই। না, ওদের কাজ তো চুরি করা, ও সব গুলো আমাদের টাকা নিয়েই আমাদের দিচ্ছে।
রক্তদান শিবির শুরু হয়ে গেছে, আপনি আসুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে চলে আসুন। রক্তদান শিবির শুরু হয়ে গেছে।
প্রশ্ন করবে তা করবে, পালাবেন কি করবে?
আমাদের অঙ্গীকার। তাই বন্ধুগণ, মানবিক মূল্যবোধ আপনি আসুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নিয়ে আসুন। ফকির সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসার পাশে, জলসা ময়দানের পাশে রক্তদান শিবির শুরু হয়ে গেছে। রক্তদান শিবির শুরু হয়ে গেছে।
আইএসএফ ভাইজান ভাইজান।
এখানে যে রক্তদান শিবির হচ্ছে, পাশে আরেকটা রক্তদান শিবির হচ্ছে, কি বলবেন?
কি বলবো আর, ভাইজান রক্ত দেবো।
আইএসএফ না টিএমসি কে চাইছেন?
আইএসএফ। হ্যাঁ, ওদের ব্যবহার খারাপ হচ্ছে,
খেতে খামারে তৈরি হয় না, রক্ত তৈরি হয় একমাত্র মানব দেহে। তাই মানবিক
আইএসএফ ভাইজান, আইএসএফ, আইএসএফটা চাই। আইএসএফ দলটা ভালো, আইএসএফ দলটা ভালো দল।
নিয়ে চলে আসুন এই মহান ঐতিহাসিক রক্তদান শিবিরে।
ও সুযোগ সুবিধা লাগবে না, ভাইজানের নীতি আদর্শ আলাদা। হ্যাঁ,
আপনি আসুন, আপনার
লোকসভায় কাকে চাইছেন?
আইএসএফ, আইএসএফ ভাইজান।
ভাইজান ছাড়া কোনো কথা হবে না নাকি?
না, ভাইজান আদর্শ খুব ভালো।
মথুরাপুর লোকসভায় আইএসএফ জিততে কি পারবে?
পারবে ইনশাল্লাহ।
সবার রক্ত লাল, রক্তদানে ঘোচাবো মোরা রক্তেরই আকাল। রক্তদানে হয় না শরীর, হয় না মোটা খিল, রক্তদানে মেটাবো মোরা মানবতার
ওটো ওটো ওটো।
বন্ধু, সেই রক্তদানের শপথ নিয়ে বাংলার কোনায় কোনায়
মথুরাপুর লোকসভায় কাকে চাইছেন, আইএসএফ না টিএমসি না বিজেপি?
রক্তদানের যিনি ইতিহাস সৃষ্টি করেছেন,
বলার দরকার নেই, যা হচ্ছে হোক।
শোষিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের কণ্ঠস্বর, আদিবাসী মতুয়া পিছিয়ে পড়া মানুষের একমাত্র মুখ, বিধানসভার একমাত্র বিরোধী বিধায়ক তথা ভাঙড়ের বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়ের উদ্যোগে।
ও সুযোগ সুযোগ দিয়ে কি হবে, ও ভাইজান ছাড়া কাকু চাই না, ভাইজানকে চাই।
আপনার বন্ধু সঙ্গে নিয়ে আসুন।
ভাইজান,
ভাইজানকে চাই।
মনে রাখবেন,
ভাইজানকে।
ভাইজান, ভাইজান।
আমরা সব ভাইজান, সব ভাইজান। ইয়ে সব চুরি করা জিনিস।
আবারও ফিরে পেতে পারে তার সুন্দর জীবন।
ভাইজান, ভাইজান।
পৃথিবীতে মুক্ত হয়ে আবারও শ্বাস নিতে পারে। তাই বন্ধু, আর দেরি নয়, আপনি যেমন আসছেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে সঙ্গে নিয়ে আসুন।
কাকে চাইছেন, আইএসএফ না টিএমসি না বিজেপি?
দিন ঘটে যায় কত
আজকের এই রক্তদান শিবির।
থেকে কি বার্তা দেবেন?
আমাদের এই রক্তদান শিবিরের বার্তা দেবো যে দেখুন, আমরা হচ্ছে গিয়ে একটা রক্তদানের মূল্য থেকে একটা জীবনের দান বাঁচায়।
ফকির সাহেব হুজুরের মাদ্রাসার পাশে আজ এই রক্তদান শিবিরে অগণিত মানুষ দলে দলে চলে এসেছেন, লাইন দিয়েছেন রক্ত দিতে। আপনি আসুন, মানবতার মূল্যবোধে আপনার মূল্যবান রক্তদান করতে চলে আসুন।
কত ডোনার রক্ত অ্যারেঞ্জমেন্ট করে হয়েছে?
আমাদের আয়োজন করা হয়েছে 4000, আমাদের 4000 ওপরে টপকে যাবে আশা করি, কেন আমরা আশাবাদী আমাদের 4000 ওপরে ছেপে যাবে।
তাই বলছি বন্ধুগণ, রক্তদান শিবির শুরু হয়ে গেছে, আপনি আসুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে চলে আসুন। ফকির সাহেব হুজুরের মাদ্রাসার পাশে রক্তদান শিবির শুরু হয়ে গেছে।
এতগুলো ফুল জড়ো করা হয়েছে কি জন্য?
ভাইজানকে welcome করার জন্য। ISF লড়াই দেবে বলতে ISF ছাড়া মথুরাপুর কেন্দ্রে ISF কেউ থাকবে না।
হসপিটালে মৃত্যু মুখে করছে যারা হাহাকার, তাদের জন্য রক্ত দেব, এই আমাদের।
অসহায় আর্তনাদ করা মানুষের কণ্ঠস্বর ভাঙড়ের বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়,
মথুরাপুর লোকসভায় কাকে চাইছেন, ISF না টিএমসি?
নওশাদ সিদ্দিকী আইছে ভালো ভালো মেম্বার কাছে
তিনি কাছাকাছি এসে গেছেন, আর কিছুক্ষণের মধ্যে তিনি আমাদের মঞ্চে আসবেন। তাই যে সমস্ত ভাই ভাবছেন যে আমরা একটু পরে দেব, ভাইজান এলে রক্ত দেব, ভাইজান কিন্তু আমাদের কাছে মেসেজ দিয়েছেন, তিনি অনেক কাছাকাছি চলে এসেছেন, আর কিছু সময়ের মধ্যে তিনি আমাদের মঞ্চে আসবেন।
ভাইজান আসবে, ভাইজান ভাইজান আসবে, হ্যাঁ
তাই এগিয়ে আসুন, রক্তদান করুন।
মথুরাপুর লোকসভায় কাকে চাইছেন, টিএমসি না ISF?
বাইরে থেকে যে সমস্ত অন্যান্য অঞ্চল থেকে যে সমস্ত ডোনার ভাইরা এসেছেন, আপনারাও আসুন, রক্তদান করুন।
আমরা আইএসএফ কে চাইছি, আমরা টিএমসি কে চাইছি না। দুর্নীতি করেছে প্রচুর আমাদের অঞ্চলে, তো টিএমসি বলে কি আমরা জানি না। না, দুর্নীতি করেছে, মা বোনেদের উপরে অত্যাচার, এটা সেটা, আমরা ওদের চাইছি না।
রক্ত দিন, জীবন বাঁচান, রক্তদান মহান দান।
শাসক দল তো
সময় তুমি হার মেনেছ,
সুযোগ সুবিধা দিচ্ছে,
সুযোগ সুবিধা আমাদের ট্যাক্স নিয়ে তো আমাদের দিচ্ছে না, ওদের ঘরে টাকা নিয়ে দিচ্ছে না।
রক্তদানের কাছে কিছু সময় করলে ব্যয়, একটি শিশুর প্রাণ বাঁচে।
আজকের এই রক্তদান শিবিরে কত ডোনার তবু রক্ত দেবে?
আমাদের আশা 3 থেকে 4 হাজার হবে তো।
3 থেকে 4 হাজার হবে।
হ্যাঁ,
ভাঙড়ের রেকর্ড কি ভাঙবে নাকি?
আশা আছে, দেখা যাক। আমরা তো আশা করি সব সময় সবাই সবার থেকে এগিয়ে যাবো, এটা আশা করি।
দাঁড়াবেন বলছেন।
হ্যাঁ, জিতবে, 100-র 100 জিতে যাবে ভাইজান, 100-র 100 জিতবে ওখানে।
কষ্টের দিনগুলো ফুরাবে না,
আমি শঙ্করপুর অঞ্চলে ISF এর বুথ কমিটি।
আমার রক্ত তোমার রক্ত।